আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কি কথা বলতে পারি?
জি।
ধন্যবাদ। আমরা বিকল্প শিক্ষা চ্যানেল থেকে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে এসেছি। আপনি ইচ্ছে করলে আমাদের সাথে অংশ নিতে পারেন।
ওকে। ওকে।
ধন্যবাদ। আপনাকে আমি তিনটি প্রশ্ন করব। প্রথমটির উত্তর না পারলে দ্বিতীয়টি, দ্বিতীয়টিও না পারলে তৃতীয় প্রশ্ন করব। আপনি যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে পারলেই আপনার জন্য গিফট আছে।
ওকে।
প্রথম প্রশ্ন, আমরা সবাই প্রতিদিন যে কোনো সময় ফেসবুকে ঢুকি এবং ফেসবুক চালাই।
জি।
আমরা সবাই জানি ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ।
জুকারবার্গ।
আচ্ছা, এবার আমি জানতে চাচ্ছি মার্ক জাকারবার্গের পুরো নাম কি?
পারবো না, সরি।
আচ্ছা, আপনি কি মার্ক জাকারবার্গ বানানটা বলতে পারবেন ইংলিশে?
হ্যাঁ, আমি চেষ্টা করতে পারি।
আচ্ছা বলুন।
M A R K Mark, G U K E R B A G.
দুঃখিত হয়নি। M A R K Z U C K E R B E R G.
Okay.
আচ্ছা, আর আমি বলে দিচ্ছি, মার্ক জাকারবার্গের পুরো নাম হচ্ছে mark Elliot Zuckerberg.
Mark Elliot Zuckerberg.
ধন্যবাদ। দ্বিতীয় প্রশ্ন, মা ফাতিমা রাজিয়াল্লাহ আনহার বাবার নাম কি? মা ফাতিমা রাজিয়াল্লাহ আনহার বাবার নাম কি?
Abdullah ছিল নাকি?
আমি বলে দিচ্ছি, মা ফাতিমা রাজিয়াল্লাহ আনহার বাবার নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন বাংলা বারো মাসের নাম থেকে যে কোনো তিনটি মাসের নাম বলবেন।
কোন দাঁড়ান, অফ করেন। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ।
ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে একটি ছোট্ট গিফট।
ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।